Bangladesh এর মতো একই কায়দায় ভারতেও দমননীতি চলছে বললেন রিজভী। এদিকে সরকার গণতন্ত্র মানবাধিকার আইনের ধ্বংস করেছে বলছে এবি পার্টি। জানাবো জাতীয় পার্টি কোন চাপে নির্বাচনে এসেছে তা দলটিকে পরিষ্কার করতে হবে বললেন কাদের। আরও জানাবো দ্বন্দ্ব নিরসন ও পুনর্গঠনে চোখ বিএনপির লক্ষ্য, ডিসেম্বরের আগে কেন্দ্রীয় কাউন্সিল। এবং সর্বশেষে জানাবো রাঙ্গাবালিতে ভেসে এলো টর্পেডো সদৃশ বস্তু, আতঙ্কে স্থানীয়রা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Bangladesh এর মতো একই কায়দায় ভারতেও দমননীতি চলছে বললেন রিজভী। Bangladesh এর মতো একই কায়দায় ভারতেও দমননীতি চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র। আজ দেখতে পাচ্ছি ভারতের ক্ষমতাসীনরাও শেখ হাসিনার পথ অনুসরণ করছেন। Bangladesh এর নির্বাচনের আগে যেভাবে বিরোধী নেতাকর্মীদের উপর অত্যাচার চালানো হয়েছিল, অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল, একই কায়দায় সেখানেও ভারত দমননীতি চলছে। রিজভী বলেন, Bangladesh এ যেভাবে নির্বাচনের আগে বিরোধী দলের শীর্ষ নেতা সহ পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছিল, যেভাবে একটি স্বৈর শাসক সৃষ্টি হয়েছে, একই কায়দায় পার্শ্ববর্তী রাষ্ট্রেও দেখলাম বিরোধী নেতা অরবিন্দ কেজরিওয়াল, লালু প্রসাদ যাদব সহ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে বিরোধী মতধারীদের। এদেশে যেভাবে বিরোধী নেতাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে, দোকানপাট দখল করা হয়েছে, একই পথ অনুসরণ করছে পার্শ্ববর্তী রাষ্ট্র। তিনি বলেন, আজ এই ফর্মুলা বাস্তবায়নের গুরুকে শেখ হাসিনাকে অনুসরণ করছেন নরেন্দ্র মোদী। এই বিএনপি নেতা বলেন, পৃথিবীর বিভিন্ন দেশ যারা ক্ষমতা চিরস্থায়ী করতে চায়, বিরোধী দলকে দমন করতে চায়, স্বাধীনতাকে রুদ্ধ করতে চায়, তারা এখন শেখ হাসিনাকে তাদের দার্শনিক হিসেবে জানছেন, তাদের নেতা হিসেবে জানছেন। সরকার গণতন্ত্র মানবাধিকার আইনের ধ্বংস করছে বলছে এবি পার্টি। দেশের গণতন্ত্র মানবাধিকার আইনের শাসন সহ রাষ্ট্রের সকল প্রতিশ্রুতি ধ্বংসের জন্য বর্তমান সরকারকে দায়ী করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন প্রকাশের বিষয়ে এক সংবাদ সম্মেলনে দলটির নেতারাই অভিযোগ করে। যুক্তরাষ্ট্রের প্রতিবেদনের বিভিন্ন দিক উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যা, গুম, বিচার বিভাগের স্বাধীনতা, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা, ইন্টারনেট ব্যবহারে বাধার, রাজনৈতিক সভা সমাবেশে বাধা, বিরোধী রাজনৈতিক কর্মীদের উপর নির্যাতন সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়ী মুক্তির বিষয় উঠে এসেছে। তিনি বলেন, ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পরও এই সময়ের মধ্যে চুরানব্বই জন মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে মারা গেছেন, গুম ও অপহরণ করা হয়েছে বত্রিশ জনকে। তিনি আরো বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে বর্তমান Bangladesh এর চেহারা সকলের সামনে সুস্পষ্ট হয়েছে। Bangladesh এ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে স্বাধীন হয়েছিল, বাহান্ন বছর পরও আজ তা সুদূর পরাহত।
আজ বড় বড় যে সমস্ত প্রকল্প গ্রহণ করেছে তা শুধু সরকারের তল্পি বাহক লোকদের দুর্নীতি আর লুটপাটের জন্য। তার বড় প্রমাণ সাবেক আইজিপি বেনজির আহমেদ। একটি রাষ্ট্রের উন্নয়ন শুধু কোনো এক সেতু আর ফ্লাইওভারের পিলারের মধ্যে সীমাবদ্ধ নয়। ব্যারিস্টার ফুয়াদ বলেন, Bangladesh গত পনেরো বছরের মতো এত খারাপ অবস্থায় কখনো যায়নি। আওয়ামী লীগ স্বাধীনতার আশা আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা করে এই রাষ্ট্রটিকে ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্টে সুস্পষ্টভাবে বলা হয়েছে, দেশের অধিকাংশ মানুষ স্বাধীন নয়। গত নির্বাচনকে তারা ডমিনেট পার্টি ইলেকশন হিসেবে অবহিত করেছেন। তিনি বলেন, যে সমস্ত রাষ্ট্রে মানুষের স্বাধীনতা কম, তাদের অর্থনৈতিক সমৃদ্ধি কম। গণতন্ত্রহীন যেসব রাষ্ট্র রয়েছে সেখানে মানুষের সমৃদ্ধি কম, আবার সেখানে মানুষ স্বাধীনভাবে চলতে পারে, সেখানে অর্থনৈতিক সমৃদ্ধি অনেক বেশি। সরকার এই প্রতিবেদন প্রত্যাখ্যান করলেও বাস্তবে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশের ব্যবসা বাণিজ্য, বিদেশি বিনিয়োগ এবং রপ্তানি বাণিজ্যের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এর রিপোর্ট প্রকাশের পর আমদানিকারক রাষ্ট্রগুলো আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, বৈদেশিক বিনিয়োগ বিঘ্নিত হবে, যা Bangladesh কে একটি অকার্যকর রাষ্ট্রের দিকে নিয়ে যাবে। ডাক্তার আব্দুল ওয়াহাব মিনার বলেন, Bangladesh আজ প্রতিটা পেশার মানুষ পরাধীন, তারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না। আজ সাংবাদিকরাও নির্যাতনের শিকার, তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে না, সঠিক সংবাদ পরিবেশন করতে পারে না। জাতীয় পার্টি কোন চাপে নির্বাচনে এসেছে তা দলটিকে পরিষ্কার করতে হবে বললেন কাদের। দ্বাদশ জাতীয় নির্বাচনে কোনো বিদেশি শক্তির প্রভাব ছিল না। জাতীয় পার্টি কোনো চাপে নির্বাচনে এসেছে তা দলটিকে পরিষ্কার করতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দ্বাদশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে জাতীয় পার্টির নেতা জি এম কাদেরের সাম্প্রতিক মন্তব্যের প্রেক্ষিতে ওবায়দুল কাদের বলেন, দ্বাদশ জাতীয় নির্বাচনে কোনো বিদেশি শক্তির প্রভাব ছিল না। জাতীয় পার্টি কোন চাপে নির্বাচনে এসেছে তার দলটিকে পরিষ্কার করতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কালো চশমা পরা বিএনপি নেতারা দেশের উন্নয়ন দেখতে পায় না। Bangladesh কে নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যে বিএনপির লজ্জা পাওয়া উচিত। শেখ জামালকে স্মরণ করে ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধু পরিবারকে নিশ্চিহ্ন করতে পঁচাত্তরের পনেরোই আগস্টের হত্যাকাণ্ড খুনিদের মদতে দিয়েছে জিয়া মোশতাক চক্র। এর মধ্য দিয়ে দেশে হত্যা কুষড়যন্ত্রের রাজনীতি শুরু। শেখ হাসিনা দেশে ফিরে হত্যা কুষড়যন্ত্রের রাজনীতি বন্ধ করে উন্নয়ন অগ্রগতির ধারা সূচিত করেন। বর্তমান সরকারের ধারাবাহিকতায় স্থিতিশীল পরিস্থিতিতে দেশে উন্নয়নের ধারা অব্যাহত আছে। দ্বন্দ্ব নিরসন ও পুনর্গঠনে চোখ বিএনপির লক্ষ্য, ডিসেম্বরের আগেই কেন্দ্রীয় কাউন্সিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপি সাংগঠনিক কর্মকাণ্ড অনেকটাই ধীর গতিতে চলছে। হতাশায় থাকা নেতাকর্মীদের উজ্জীবিত রাখতে নানা উদ্যোগ নিচ্ছে দলটি। এমন পরিস্থিতিতে আট বছর পর আগামী ডিসেম্বরের আগে কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে আলোচনা চলছে।
এর আগে দল গোছানোর দিকে মনোযোগ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব বিভক্তি নিরসন করে সাংগঠনিক জেলা পুনর্গঠন করা হবে। এজন্য দাবদাহ কমলে কেন্দ্রীয় নেতাদের জেলা সফর করার কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। তৃণমূল নেতারা জানান, বিএনপি সাংগঠনিক দুর্বলতার কারণে এবারের সরকার বিরোধী আন্দোলনের সফলতা আসেনি। উল্টো নেতাকর্মীদের উপর সরকারের দমন পীড়ন বেড়েছে। অন্যদিকে অধিকাংশ পদধারী নেতা নিজেদের সুরক্ষিত রাখতে আন্দোলন ও দলীয় কর্মকাণ্ড থেকে গুটিয়ে রেখেছিলেন। এমন অবস্থায় আবারও সরকার বিরোধী আন্দোলনে যাওয়ার আগে দল পুনর্গঠন জরুরি হয়ে পড়েছে। সে লক্ষ্যেই নেতারা কাজ করছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তৃণমূলের যে চাওয়া সেটা যৌক্তিক। দলের শৃঙ্খলা রক্ষায় পুনর্গঠন স্বাভাবিক প্রক্রিয়া। ইউনিয়ন পর্যায় থেকে ভোটের মাধ্যমে কমিটি নির্বাচিত করা গেলে দলের জন্য ভালো। এতে ত্যাগী ও পরীক্ষিত নেতারা মূল্যায়িত হবেন। হুট করে একটা কাগজে করে কমিটি দিয়ে যোগ্য নেতৃত্ব নির্বাচন করা সম্ভব নয়। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে সরকার বিরোধী এক দফার আন্দোলন চালিয়ে যাওয়ার কঠিন। নির্বাচন নির্বাচনের আগে যখন এক দফার আন্দোলন তুঙ্গে ছিল তখন দায়িত্বশীল অনেক নেতাকে মাঠে পাওয়া যায়নি, যার কারণে আন্দোলনে সফলতা আসেনি। জনগণের অংশগ্রহণ ছাড়াই আওয়ামী লীগ সরকার গঠন করেছে। এছাড়া যেসব নেতাকর্মী আন্দোলনে সক্রিয় ছিলেন তারাও এখন ক্লান্ত, মামলা হামলায় জর্জরিত, এখনো অনেকেই কারাগারে। এখন সবার আগে দলকে সুসংগঠিত শক্তিশালী নেতৃত্ব গড়তে হবে। বিষয়টি নিয়ে একাধিকবার বিএনপি সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে আলোচনা করেছেন নেতারা। বেশিরভাগ নেতাই দ্বন্দ্ব বিভক্তি নিরসন ও পুনর্গঠনের মতামত জানিয়েছেন। সাংগঠনিক জেলা পুনর্গঠনের পর কেন্দ্রীয় কাউন্সিল করা হতে পারে, কারণ কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু নানা কারণে এতদিন কেন্দ্রীয় কাউন্সিল করা যায়নি। কেন্দ্রীয় ও তৃণমূলের একাধিক নেতা জানান, যারা দলের পুনর্গঠনের দায়িত্বে ছিলেন তারা সাংগঠনিক জেলায় সেভাবে যোগ্য পরীক্ষিত নেতাদের দিতে পারেনি। এর বড় প্রমাণ আন্দোলনে জেলার শীর্ষ নেতাদের বেশিরভাগকে মাঠে পাওয়া যায়নি। এখনো পুনর্গঠনে যদি তাদেরই আবার দায়িত্ব দেওয়া হয় তাহলে কোনো লাভ হবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দোহাই দিয়ে কমিটি করলে দলের ত্যাগী নেতারা বঞ্চিত হতে পারেন। এছাড়া এক দফার আন্দোলনে যারা মাঠে থেকে কর্মসূচি পালন করেছেন তাদেরকে অনেকটা কোণঠাসা করে রাখছেন পদধারী নেতারা। অন্যদিকে যারা পলাতক ছিলেন কিংবা আন্দোলনে অংশ নেননি তারাই আবার সামনে এসে কর্তৃত্ব দেখাচ্ছেন। এতে দলের একনিষ্ঠ ও সক্রিয় নেতারা অভিমানে নিষ্ক্রিয় হওয়ার আশঙ্কা রয়েছে। তৃণমূলের নেতারা মনে করেন, এক দফার আন্দোলন চূড়ান্ত সফলতা না আসার পেছনে সরকারের ব্যাপক দমন পীড়নের পাশাপাশি দলের সাংগঠনিক দুর্বলতা অন্যতম কারণ। এছাড়া বিএনপি সহ সমমনা তেষট্টিটি রাজনৈতিক দলের আন্দোলনের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচন করে সরকারও গঠন করা হয়। এর মাধ্যমে দলের দুর্বলতার বিষয়টি আবারও স্পষ্ট হয়ে উঠেছে। বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াতে হলে দ্রুত দলের পুনর্গঠনে যেতে হবে। কেন্দ্রীয় কমিটি ফাঁকা পদ পূরণের পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠন ও জেলার মেয়াদোত্তীর্ণ কমিটি পুনর্গঠনে বিএনপিকে উদ্যোগী হতে হবে। কাউন্সিল ও নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে তৃণমূলের নেতৃত্বকে সুসংগঠিত করতে হবে।
একই সঙ্গে দলের দুঃসময়ে যারা নিজেদের গুটিয়ে নিয়েছেন সেই সব সুবিধাবাদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি করেছেন মাঠ পর্যায়ে নেতারা। জানা গেছে, বিগত কয়েক বছর ধরে দলকে সাংগঠনিকভাবে গুছিয়ে আনতে বারবার উদ্যোগ নেওয়া হলেও নানা কারণে থমকে যায়। এমনকি অধিকাংশ সংগঠন ও জেলা কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগেই। যেসব কমিটির মেয়াদ রয়েছে সেগুলো পূর্ণাঙ্গ কমিটি করতে সফল হয়নি। খোঁজ নিয়ে জানা যায়, বিএনপির বিরাশি সাংগঠনিক জেলার অধিকাংশ কমিটি মেয়াদ উত্তীর্ণ। কাউন্সিলের মাধ্যমে কমিটি হয়েছে ছয়টি, পূর্ণাঙ্গ কমিটি আছে মাত্র কয়েকটি, বাকিগুলো আহ্বায়ক কমিটির উপরে নির্ভর। এই আহ্বায়ক কমিটি নিয়েও নানা বিতর্ক রয়েছে। তাদের মেয়াদ তিন অথবা ছয় মাস দেওয়া হলেও নানা অজুহাতে বছরের পর বছর পার করছে। এতে দলের মধ্যে বাড়ছে বিরোধ বিভক্তি, শিথিল হয়ে পড়েছে সাংগঠনিক কর্মকাণ্ড। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, তৃণমূল নেতাদের চাওয়া আমরা ইতিবাচক হিসেবে দেখছি। আমাদের শক্তির মূল উৎস সাধারণ জনগণের সমর্থন, আর সেটি আদায় করে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা এই কারণে তাদের ভাবনাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। সাংগঠনিক পুনর্গঠন একটি চলমান প্রক্রিয়া। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এখন দল অনেক বেশি ঐক্যবদ্ধ ও শক্তিশালী। কাজের সামনে আন্দোলন সহ যা যা করা উচিত তা সবাই করা হবে। কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া বলেন, দল পুনর্গঠন রাজনৈতিক দলের একটা চলমান প্রক্রিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেটি করে যাচ্ছেন। আমাদের কাজ চলছে। দল ও বিভিন্ন অঙ্গ সংগঠন নিয়ে আমরা প্রতিনিয়তই কাজ করছি। নেতাকর্মীদের নিয়ে জেলা উপজেলা পর্যন্ত কর্মী সভাও করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।